আজকে আমি রান্না করতে চলেছি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। চলো, আমি কীভাবে রান্না করি সেটা তোমাদের কাছে শেয়ার করব। আজকে এই লাউটা দিয়েই আমি লাউ ঘন্ট করব রুই মাছের মাথা দিয়ে। দেখো, আমি এদিকে লাউ কেটে এইভাবে রেখে দিয়েছি। লাউয়ের ঘন্টর জন্য এইভাবে লাউটা কাটলে খুব ভালো হবে। ফোড়নে আমি দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। এদিকে আমি আদা, জিরে, লঙ্কা পিসাই করে রেখেছিলাম শিলে, সেটা আমি দিয়ে দেবো। তারপর আমি মশলার ওপরে এই লবণ হলুদ দিয়ে দেবো। তারপরে আমি এই মাছের মাথা আর মাছটা দিয়ে দেবো। এবার আমার কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করব। এবার ঢাকনা দিয়ে আমি ঢাকা দেবো। এদিকে লাউটা হতে থাকুক, আমি বাকি কাজগুলো করে নিই ঝটাপট করে। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করব। দেখো কত পরিমাণে জল উঠেছে লাউয়ে। কচি লাউ তো, ওই জন্য খুব পরিমাণে জল উঠেছে। তরকারি প্রায় হয়ে এসেছে, জল কিন্তু অনেকটা কমে গেছে, তাই না? সামান্য চিনি দিয়ে দেবো।